আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সায়েন্স একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস।
উচ্চতর গণিতের একটি টপিক হচ্ছে এই আংশিক ভগ্নাংশ। তো এই আংশিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য যতগুলো রাশি আছে আমি এই রাশিগুলোকে পাঁচটা ভাগে ভাগ করেছি। এই পাঁচটা রাশির নিয়ম শিখলে তুমি যে কোনো রাশি আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারবে। তো আসো এক এক করে আমরা শিখে নিই। প্রথম যে রাশিটা আছে সেই রাশিটাতে হচ্ছে উপরে যে চলক আছে এবং নিচে যে চলক আছে এক্স, এই উপরের চলক অপেক্ষা নিচের চলকের পাওয়ার বেশি। তাহলে পাওয়ার যখন বেশি হবে নিচের চলকের তখন একটা নিয়ম হবে। আবার দেখো উপরে পাওয়ার আছে দুই আর নিচে যদি গুণন করি তাহলে এখানে এক্স স্কোয়ার এখানে এক্স, তাহলে গুণ করলে এক্স কিউব হবে। তাহলে সেক্ষেত্রে পাওয়ার নিচে বড় উপরে ছোট। কিন্তু এই রাশি আর এই রাশির মধ্যে একটু তফাৎ, সেটা হচ্ছে এই রাশিতে একটা হোল স্কোয়ার আছে, নিচের রাশিতে একটা হোল স্কোয়ার আছে, তাহলে এই ক্ষেত্রে একটা নিয়ম হবে। আর তিন নাম্বার যে নিয়মটা সেটা হচ্ছে যে দেখো ভিতরে স্কোয়ার আছে, ভিতরে রাশিতে স্কোয়ার আছে এবং নিচে কিন্তু বড় রাশি, এক্স হচ্ছে বড় রাশি, উপরে হচ্ছে ছোট, পাওয়ার ছোট। তাহলে এই তিনটা নিয়ম হচ্ছে উপরে পাওয়ার বড়, উপরে পাওয়ার বড় থাকবে এবং এই তিনটা নিয়ম থাকবে। আর আরেকটা আছে যেটা, সেটা হচ্ছে যে যদি এরকম পাওয়ার যদি সমান হয়, যেমন আমি উদাহরণ দিয়েছি, দেখো এখানে এক্স এর পাওয়ার দুই, এখানে এক্স এর গুণ করলে এক্স এর পাওয়ার হবে দুই, তাহলে এই ক্ষেত্রে দুইটাই সমান, এই ক্ষেত্রে একটা নিয়ম। আর উপরে যদি সূচকটা বড় হয়, পাওয়ারটা যদি বড় হয়, নিচের চেয়ে উপরেই যদি বড় হয় তাহলে কি হবে। এই পাঁচটি নিয়ম শিখলে আর কোনো নিয়ম লাগবে না। তো প্রথমে আংশিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য প্রথমে তোমাকে এই রাশিগুলোকে ধরতে হবে, ধরে নিতে হবে। এই ধরে নেওয়াটাই হচ্ছে মেইন। যদি তুমি ধরতে পারো, একটা রাশি যদি ধরে নিতে পারো তাহলে তোমার আংশিক ভগ্নাংশ ফিফটি পার্সেন্ট অর্থাৎ সিক্সটি পার্সেন্ট কাজ শেষ, যদি তুমি শুধু ধরে নিতে পারো একটা লাইন। সেই একটা লাইন কিভাবে ধরতে হয় সেই টেকনিকটা আমি তোমাদের শেখাচ্ছি। প্রথম যে রাশিটা সেটা হলো যে উপরে ছোট পাওয়ার আর নিচের চলকে বড় পাওয়ার থাকবে, তিনটা নিয়মই একই হবে, কিন্তু এখানে কোনো নিচের রাশিতে কোনো স্কোয়ার নেই, এখানে উপরে একটা স্কোয়ার আছে অর্থাৎ হোল স্কোয়ার আছে, আর এখানে রাশির ভিতরে এক্স এর সাথে স্কোয়ার আছে। তো তিনটা তিন ভাবে করতে হবে। প্রথমে এইটা ধরে নিতে হবে, এখানে অভেদ চিহ্ন দিতে হবে, মনে রাখবে এখানে অভেদ তিনটা চিহ্ন অর্থাৎ অভেদ চিহ্ন দিতে হবে। তাহলে লিখতে হবে যে ধরি ধরি যে ভগ্নাংশটা দেওয়া থাকবে, যদি দেখো তোমাদের এরকম যে উপরে পাওয়ার ছোট নিচে পাওয়ার বড় এবং কোনো স্কোয়ার নেই, নিচে রাশিতে কোনো স্কোয়ার নেই, তাহলে সেক্ষেত্রে ধরতে হবে উপরের কোনো রাশি তোমার মাথার মধ্যে নেওয়া যাবে না, উপরে যা আছে থাক, ওদিকে তুমি তাকাবেই না, তুমি নিচের রাশির দিকে তাকিয়ে প্রথমে এ ডিভাইডেড নিচে দুইটা রাশি আছে, এই একটা এই একটা, তাহলে এ ডিভাইডেড এক্স প্লাস, এখানে সব সময় প্লাস চিহ্ন দিবে, এখানে বি ডিভাইডেড পরে যেটা আছে সেটা এক্স প্লাস টু, এইটা এক নম্বর সমীকরণ ধরে নিবে।
এরপর দুই নাম্বার যে নিয়মটা, দুই নাম্বার নিয়ম হচ্ছে নিচে চলকের পাওয়ার বড়, কিন্তু এই ক্ষেত্রে একটা হোল স্কয়ার, নিচের রাশিতে একটা হোল স্কয়ার আছে, এখানে হোল স্কয়ার থাকতে পারে, এখানে কিউব থাকতে পারে, যে কোনো রাশি থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা কি ধরবো, আগের মতোই প্রথমে একটা ধ্রুবক ধরবো আমরা এ, এ ধরে নিয়ে এখানে যে রাশিটা আছে স্কয়ার, এই রাশিটা একবার স্কয়ার বাদ দিয়ে লিখতে হবে, অর্থাৎ এক্স প্লাস ওয়ান লিখতে হবে। এরপরে প্লাস পরের আবার বি নিতে হবে, বি নেওয়ার পরে এইখানে এক্স প্লাস ওয়ান এইবার হোল স্কয়ারের রাশিটা নিয়ে আসতে হবে। এরপরে সি ধরে অপর যে রাশিটা আছে এক্স প্লাস টু, এটা ধরে এক নম্বর সমীকরণ দিতে হবে। দেখো আমি কিন্তু প্রত্যেকটা সমীকরণ কিভাবে প্রথম লাইনটা ধরে নিতে হবে, প্রথম লাইনটা করা মানে তোমার সিক্সটি পার্সেন্ট আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। এই জন্য প্রথম লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য প্রথম লাইনটা আমি আলাদাভাবে ধরা শিখাচ্ছি, টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। তো এটা এখানে কি হলো যে এই যে হোল স্কয়ার থাকার কারণে এখানে একবার ওই রাশিটাকে সিঙ্গেল লিখতে হবে, তারপর পাওয়ার সহ লিখতে হবে, এটাই হচ্ছে তফাৎ। এইখানে যদি এরকম থাকতো যে কিউব আছে, যদি এরকম স্কোয়ার না থেকে কিউব থাকতো, তাহলে আমরা এইখানে এইখানে আমরা ধরতাম হচ্ছে A divided x plus one plus B divided x plus one whole square plus C divided x plus one whole cube plus D divided x plus two. এইটা আমরা এক নম্বর সমীকরণ ধরে নিতাম। যদি এইখানে যদি কিউব থাকতো তাহলে একবার সিঙ্গেল, তারপর ডাবল, তারপরে ট্রিপল, অর্থাৎ যে পাওয়ার থাকবে সেই পাওয়ার পর্যন্ত সিঙ্গেল, ডাবল, ট্রিপল, টেট্রাপল এইভাবে তোমাকে আগাতে হবে। বোঝা গেছে ক্লিয়ার কথা? তাহলে এইখানে আমাদের স্কোয়ার ছিল, আমি স্কোয়ার দিয়ে নিচ্ছি, এরপরে এইভাবে ধরতে হবে। এরপর তিন নাম্বার যে নিয়মটা সেটা হচ্ছে যে দেখো আমরা বাইরে স্কোয়ার থাকলে কি করতে হবে বুঝে নিলাম, কিন্তু যদি ভিতরে স্কোয়ার থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তাহলে ভিতরে যদি স্কোয়ার থাকে কোনো রাশিতে তাহলে সেক্ষেত্রে ধরতে হবে, দেখো উপরের রাশি কোথায় কি আছে ওটা কিন্তু তোমাদের দেখাই যাবে না, ওদিকে তাকানোই যাবে না, শুধু নিচের রাশিতে আমরা খেয়াল রাখবো। শুধু উপরের রাশির সাথে কি কম্পেয়ার করবো যে উপরের রাশিতে আবার পাওয়ার বড় আছে কিনা বা সমান আছে কিনা, বড় অথবা সমান থাকলে সেটা ভিন্ন নিয়ম, কিন্তু উপরে সবসময় ছোট রাশি যদি থাকে, ছোট পাওয়ার থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই তিনটা নিয়ম প্রযোজ্য হবে। তাহলে সেই ক্ষেত্রে ভিতরে দেখো স্কোয়ার আছে, তাহলে সেই ক্ষেত্রে ধরতে হবে যে প্রথমে একটা ধ্রুবক নিতে হবে। প্রথমে একটা ধ্রুবক আমি নিলাম, নেওয়ার পরে এই ধ্রুবকের সাথে এই যে নিচে যে এটা আছে চলকটা আছে তার সাথে যে পাওয়ার আছে, এই পাওয়ার থাকার কারণে এইখানে একটা চলক দিতে হবে। এরপরে প্লাস এইখানে আরেকটা ধ্রুবক নিতে হবে, নিয়ে সেখানে এই প্রথম যে রাশিটা আছে সেটা লিখতে হবে। দেখো আমরা কি করলাম, যে ভিতরে যখন স্কোয়ার থাকবে তখন সেই ক্ষেত্রে তোমাকে একটা ধ্রুবকের সাথে এক্স ধরে নিতে হবে, তার সাথে একটা ফাঁকা ধ্রুবক দিতে হবে, অর্থাৎ চলক মুক্ত ধ্রুবক দিতে হবে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে চলক মুক্ত ধ্রুবক দিয়েই আমরা অঙ্ক বের করব। তাহলে একটা চলক যুক্ত ধ্রুবক দিতে হবে আর একটা চলক ছাড়া একটা ধ্রুবক দিতে হবে, এরপর নিচের রাশিটা লিখতে হবে। তাহলে এই ভিতরে স্কোয়ার থাকার কারণে কিন্তু এই ক্ষেত্রে এই এই জিনিসটা বেশি আসছে, তার মানে তোমার ভিতরে স্কোয়ার থাকলেই এই একটা জিনিস করে বেশি নিতে হবে, বুঝে নিতে হবে এটা। এরপরে বি গেল, তারপরে আমরা সি নিতে পারি, সি ডিভাইডেড অপর যে রাশিটা আছে সেটা তোমাকে ধরে এটা এক নম্বর সমীকরণ দিতে হবে। তাহলে এই ছিল উপরে ছোট চলক বিশিষ্ট রাশি আর নিচে বড় পাওয়ার বিশিষ্ট রাশির আংশিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য প্রথম লাইন ধরে নিতে হবে এভাবে। এরপরে যখন এরকম থাকবে যে উপরে আর নিচে সমান পাওয়ার আছে চলকে, যেমন দেখো এখানে এক্স এর পাওয়ার দুই, এখানে এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, তার মানে এখানে এক্স এর পাওয়ার দুই, তাহলে দুই দুই সমান। এই যখন সমান হবে তখন আমরা এই যে উপরে যে এক্স থাকবে সেই এক্স এর সাথে যে চলক থাকবে যে চলক থাকবে সেই চলকটা এখানে লিখতে হবে। লেখার পরে সেটা প্লাস দিতে হবে, তারপর এ দিয়ে আবার আগের নিয়মে এক্স প্লাস ওয়ান আর B divided X minus two, এটা তোমাকে এক নম্বর সমীকরণ ধরে নিতে হবে। বুঝতে পেরেছো সবাই যে শুধুমাত্র সহগ, এই এক্স এর সাথে যে সহগ দেখো এখানেও কিন্তু সহগ ছিল, এখানেও সহগ ছিল, কিন্তু আমরা সেই সহগ লিখি নাই, কারণ উপরে পাওয়ারটা ছোট আর নিচে পাওয়ার হচ্ছে বড় ছিল, আর এখানে পাওয়ার দুটাই সমান। এই সমান থাকার কারণে এই এক্স এর সাথে যে সহগ থাকবে, উপরে যে এক্স এর সাথে সহগ থাকবে সেই সহগটা এখানে লিখতে হবে। যদি উপরে কিছু না থাকতো, শুধু এক্স থাকতো, তাহলে আমরা এখানে কি দিতাম, এখানে আমরা ওয়ান দিতাম। শুধু এক্স স্কোয়ার থাকলে এখানে এই এক্স স্কোয়ারের সহগ ওয়ান আছে সেজন্য ওয়ান দিতাম। যেহেতু আমরা থ্রি দিয়ে অঙ্কটা করতেছি এ কারণে আমরা এখানে থ্রি দিব। এরপরে কি হবে, এরপরে উপরে আছে বড় রাশি, নিচে আছে ছোট রাশি, অর্থাৎ উপরে পাওয়ার বড় নিচে পাওয়ার ছোট। এই ক্ষেত্রে আবার তোমাকে একটু এই ধরার আগে আগেই ধরা যাবে না, আগে প্রথমে রাশিটাকে একটু কাজ করে নিতে হবে। সেই কাজ করাটা আমরা একটু শিখে নেই। সেই কাজটা কিরকম, যে উপরের পাওয়ারটা কমাইতে হবে তোমাকে বুদ্ধি করে। সেই বুদ্ধি কি, যে এই যে নিচে যে রাশিটা থাকবে, যে রাশিই থাক না কেন, আমি এটা লিখছি এটা এরকম হবে অন্যটা হবে না এরকম না, উপরে বড় রাশি নিচে ছোট রাশি, এরকম যত রাশি আছে নিচে যে রাশিটা আছে সেই রাশিটা তোমরা উপরে লিখবে। উপরে আমি ওই রাশিটা লিখলাম যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, একই রাশি আমরা নিচেও লিখলাম।
লেখার পরে উপরে আমাদের ছিল থ্রি এক্স কিউব, তাহলে তোমাকে এটা উৎপাদক হিসাবে ধরে নিতে হবে। ধরে নিয়ে এইটার সাথে কি গুণ করলে এই থ্রি এক্স কিউব হবে সেটা গুণ করতে হবে। যেমন এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স গুণ করলাম, তাহলে এক্স স্কোয়ার সাথে এক্স গুণ করলে এক্স কিউব হবে। এখন থ্রি, এই যে থ্রি দিয়ে দিলাম, অর্থাৎ থ্রি এক্স গুণ করলে কিন্তু আমাদের থ্রি এক্স কিউব হবে। কিন্তু এখানে একটা সমস্যা লেগে গেল, সেই সমস্যাটা কি, যে থ্রি এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে থ্রি এক্স কিউব আমি পেলাম ঠিকই, কিন্তু এই থ্রি এক্স এর সাথে আবার মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস থ্রি এক্স পাচ্ছি আমরা। তাহলে এই মাইনাস থ্রি এক্স এখন আমরা কি করব, সেই মাইনাস থ্রি এক্সটা আমরা একটা প্লাস থ্রি এক্স এখানে দিয়ে দিব। তাহলে এই মাইনাস থ্রি এক্স আর প্লাস থ্রি এক্স কেটে গেলে আগের রাশিটাই থাকবে। এরকম কাজ করে নেওয়ার পরে আমরা কি করব, এখানে এই যে প্লাস আছে এই প্লাসের আগ পর্যন্ত এটা আমরা ভাগ করে দিব, যে three x into x square minus one divided x square minus one plus three x divided x square minus one. দেখো এখন এই উপরের এই রাশি এই রাশি কেটে যায়, তাহলে এখানে থাকে থ্রি এক্স ডিভাইডেড, সরি এখানে কিছু থাকে না, এখানে থাকে থ্রি এক্স প্লাস এইখানে থাকে থ্রি এক্স, আর এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বলে এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এরপরে আমরা কি করব, এই যে এইটার আংশিক ভগ্নাংশ প্রকাশ করে দেব। এটা প্রকাশ করে দেওয়ার পরে এর সাথে যোগ দিলেই এই রাশির আংশিক ভগ্নাংশ পেয়ে যাব আমরা। তো এইটা আমরা পরে আলোচনা করব আরো বিস্তারিত, অর্থাৎ এটা অঙ্কটা শেষ করব আমরা। তার আগে আমরা প্রথম অঙ্কটা আজকে শেষ করব। দেখো এই নিয়মগুলো তোমাকে মনে রাখতে হবে, তোমরা বারবার ভিডিওটা টেনে টেনে দেখো, দেখে নিয়মগুলো তোমরা শিখে নাও। তো আমরা প্রথম অঙ্কটা করতেছি। দেখো এখানে আমাদের যে রাশিটা দেওয়া থাকবে এটা এসএসসি নবম দশম শ্রেণী উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের এগারোর ক নাম্বার অঙ্ক এটা, যে এখানে এরা এই এই ভগ্নাংশটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। তো আমরা প্রথম লাইনটাই ধরে নেব, আমরা ধরে নিয়েছি, আমরা অলরেডি বুঝে গেছি কিভাবে ধরতে হয়। ধরে নেওয়ার পরে এক নং রাশিকে এই নিচে যেটা থাকবে, এই নিচে যেটা থাকবে পুরো রাশিটাতে পুরো রাশিটাকে গুণ করে দিতে হবে, অর্থাৎ x into x plus two দ্বারা গুণ করে গুণ করলে কি পাবো দেখো, এখানে যদি এটা দ্বারা আমরা গুণ করি তাহলে এটা এরা এটা কেটে যাবে, থাকবে five x plus four equal to এখানে এ নিচে এক্স আছে, তাহলে এক্স সাথে এটা গুণ করলে, অর্থাৎ আমরা ফাঁকে একটু গুণ করে দেখায় দিই যে নিচে এক্স আছে গুণন করু, এটা দিয়ে আমরা গুণন করতেছি x into x plus two, দেখো এক্স এক্স কেটে গেলে কি থাকে a into x plus two থাকে।
অর্থাৎ আমরা অঙ্কটা বিশাল হয়ে যাবে বিধায় আমরা ছোট করে শুধুমাত্র এটা লিখব যে এইটাকে যদি আমরা এটা দ্বারা গুণ করি তাহলে a into x plus two থাকে।
তাহলে a into x plus two plus এখানে বি আছে, তাহলে যদি এই রাশিটাকে যদি আমরা এটা দ্বারা গুণ করি তাহলে এইটা আর এটা কেটে যাবে, তাহলে থাকবে শুধু এক্স। এইটা আমরা দুই নম্বর সমীকরণ দিব। এই সমীকরণ দেখো আমি যেভাবে অঙ্কটা করেছি প্রত্যেকটা অঙ্কই কিন্তু সেম কাজ করতে হবে। এরপরে যখন আমরা এই রাশিটা পেলাম তখন দেখো এই রাশিটাকে এই যে নিচে এখানে কি ছিল x into x plus two, এটাকে আমরা সমাধান করব যে x into x into x plus two equal to zero, তাহলে অতএব এক্স ইকুয়াল টু জিরো অথবা এই x plus two equal to zero বা x equal to minus two, অর্থাৎ এই যে এক্স এর মান মাইনাস টু পেলাম এবং জিরো পেলাম, এই দুইটা মান আমাকে দুই নম্বর সমীকরণ দুইবার বসাতে হবে। বসিয়ে আমরা এ এবং বি এর মান বের করব, তাহলে আমাদের অঙ্ক শেষ। তাহলে কি মান আমরা দুই নংয়ে বসাবো সেটা কিন্তু বের করতে হবে এই নিচের এই দুইটা দ্বারা। একবার তোমরা এইটা ইকুয়াল টু জিরো দিবে, আর একবার এইটা ইকুয়াল টু জিরো দিয়ে এক্স এর মান বের করবে। তাহলে দুই নংয়ে প্রথমে এক্স আছে শুধু এক্স, তার মানে এক্স এর মান আমাকে কি বসাতে হবে, শূন্য বসাতে হবে। এই দুই নংয়ে এক্স ইকুয়াল টু শূন্য বসিয়ে আমরা দুই নংয়ে যদি এক্স ইকুয়াল টু শূন্য বসাই তাহলে এখানে শূন্য বসালে এটা জিরো হয়ে যাবে, তাহলে zero plus four equal to এখানে যদি শূন্য বসাই তাহলে এটা শূন্য, তার মানে টু থাকবে, তাহলে টু এ প্লাস এটা যদি শূন্য বসাই তাহলে এটা শূন্য হয়ে যাবে, তাহলে four equal to two a, তাহলে a equal to four divided two সমান কত টু, অর্থাৎ এর মান পেলাম আমরা হচ্ছে টু। তাহলে দেখো এর মান আমরা টু পেলাম। আবার দুই নংয়ে এক্স সমান মাইনাস টু, অর্থাৎ আরেকটা ভাবে তোমরা মনে রাখতে পারো যে এখানে যে রাশি থাকবে অর্থাৎ এক্স এখানে প্লাস থাকলে এখানে মাইনাস বসাতে হবে, মাইনাস থাকলে এখানে প্লাস বসাতে হবে। তাহলে একে এখানে এক্স এর মান আমরা মাইনাস টু বসাবো, মাইনাস টু বসিয়ে তাহলে মাইনাস টু বসিয়ে আমরা কি পাই, এখানে মাইনাস টু বসালে হচ্ছে পাঁচ দুগুণে মাইনাস দশ প্লাস চার ইকুয়াল টু এ ইন্টু এটা জিরো হয়ে যায়, মাইনাস টু বসালে plus minus zero plus b into minus two, তাহলে দেখো দশ থেকে চার বাদ দিলে মাইনাস ছয় ইকুয়াল টু মাইনাস এই প্লাস মাইনাস মাইনাস, এটা তো জিরো, মাইনাস টু বি, তাহলে মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে বি ইকুয়াল টু আমরা পাচ্ছি ছয় বাই দুই সমান কত থ্রি। তার মানে এর মান পেলাম টু আর বির মান পেলাম থ্রি। তাহলে এখন আমরা এই যে এখানে এক্স এর মান, এর মান টু আর বির মান থ্রি বসিয়ে দিলেই আমাদের এইটা ইকুয়াল টু আংশিক ভগ্নাংশ এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে এইভাবে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি এক নম্বর নিয়ম অনুযায়ী।